অর্থাৎ এখানে তিনজন আর এখানে একজন, টোটাল চারজন আপনারা কিন্তু অনায়াসে থাকতে পারবেন। এই বেডটাও কিন্তু যথেষ্ট বড় রয়েছে, যদি অ্যাডজাস্ট করতে পারেন 4 আর একে 5 জনা হোটেল কর্তৃপক্ষ কিন্তু অ্যালাউ করে দেবে আপনাদের। আর রুমটা যেহেতু সবে সবে নতুন উদ্বোধন হয়েছে, দেখতেই পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। অর্থাৎ কলকাতা বা যে কোনো শহরতলিতে ফ্ল্যাট সিস্টেমে যেভাবে থাকা যায়, আপনি কিন্তু জগন্নাথ ধাম পুরীতে এসে এখানে সেইভাবেই থাকতে পারবেন। দেখুন এখানে কিচেন রয়েছে, রান্না করতে পারবেন। এখানে একটা সিঙ্গেল বেডরুম রয়েছে, এখানে একজন থাকতে পারবেন। আর ভিতরে আরও একটা রুম রয়েছে যেখানে 3 থেকে 4 জন থাকতে পারবেন। টোটাল নিজেরা নিজেদের মতন থাকবেন। এদিকে দরজা আটকে দিলে সম্পূর্ণটা আপনাদের। টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। এখানেও একটা ফ্যান দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, লাগেজ ডেস্ক, এখানে লাগেজ রাখতে পারবেন। আর ওয়ার্ডরোব, অনেক জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারবেন। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন, ঝাঁ চকচকে একদম। যেহেতু আপনাদের বললাম এই হলিডে হোমটা একদম জাস্ট নতুন ওপেন হয়েছে। এদিকে বেসিন দেখছি, আয়না রয়েছে। আর এই হলো আপনার গিজার, গরম জল নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না আপনাকে। বালতি মগ এবং ওয়েস্টার্ন কোমোড, বেশ সুন্দর, ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর বন্ধুরা, এই হোটেলটা কিন্তু কলকাতার বুকিং অফিস থেকে বুকিং হয়। কলকাতার যে বুকিং অফিস রয়েছে সেখানে গিয়ে টাকা দিয়ে স্লিপ সংগ্রহ করে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে এখানে আসবেন, সেই ব্যবস্থাও রয়েছে। তো আমি যে ফোন নম্বরটা ডেসক্রিপশনে দিয়ে দেবো সেই নাম্বারে বুকিং হবে, নিশ্চিন্তে বুকিং করে আসবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, জগন্নাথ ধাম পুরীতে আজকে আপনাদের যে হোটেলটি দেখাবো, হোটেল থেকে সমুদ্র হাঁটা পথে মাত্র 5 মিনিট। আর হোটেলটি কিন্তু সবে সবে উদ্বোধন হয়েছে। হোটেলটির নাম হলো হোটেল KB villa. আর এই হোটেলটি অবস্থিত হলো পুরী কামাখ্যা লেনে। এখানে আপনারা পেয়ে যাবেন লিফট ফেসিলিটি, সেই সঙ্গে ইন্টারকানেক্টেড রুম, অনেকটা ফ্ল্যাট সিস্টেম। কলকাতায় যেভাবে থাকা যায় সেরকম ফ্ল্যাট সিস্টেম রুম কিন্তু এখানে রয়েছে। আর বন্ধুরা, এখানে লিফট পরিষেবা পেয়ে যাবেন, তো আপনাদের সিঁড়ি ভাঙার কোনো প্রয়োজন নেই। তবে ভিজা কাপড়ে কিন্তু লিফটে উঠবেন না। দেখুন, don't use lift after sea bath, তো এটা একটু মেনে চলবেন। বন্ধুরা, লিফটে করে আমি এখন সেকেন্ড ফ্লোর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। সেকেন্ড ফ্লোরে প্রথম যে রুমটি দেখাচ্ছি 201 নম্বর রুম। বাহ, এরকম কনসেপ্ট আমি পুরীর বুকে এই ফার্স্ট টাইম দেখলাম, যেখানে ইন্টারকানেক্টেড রুম রয়েছে। দেখুন, এই একটা রুম, এখানে একটা বেড আছে, এখানে একজন থাকতে পারবেন। আর ইন্টারকানেক্টেড আরও একটা রুম, এই রুমে আপনারা দুজন থেকে তিনজন থাকতে পারবেন। দেখুন, একদম ব্র্যান্ড নিউ, একদম চকচক করছে, দেখতেই পাচ্ছেন, এক ফোঁটা নোংরা কোথাও কিচ্ছু দেখাতে পারবেন না। এদিকে আমি ফ্যান দেখতে পাচ্ছি, সেই সঙ্গে এখানে একটা সোফা দেখতে পাচ্ছি এবং একটা টেবিলও রয়েছে। নিচটা দেখুন একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর সিঙ্গেল বেড যেটা রয়েছে সেখানে এদিকে একটা সিঙ্গেল বেড দেখতে পাচ্ছি, আর এই হলো সোফা, এখানে আপনারা বসতে পারবেন, বসে বসে টিভি এনজয় করতে পারবেন। টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। আর এখানে আমি একটা বড় সাইজের ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি। দেখুন পুরো রুমটা দেখুন, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো ফ্যান। শুধু তাই নয়, এখানে আপনারা রান্নার ব্যবস্থাও রয়েছে, অর্থাৎ কিচেন রয়েছে। আপনাদের পছন্দের জিনিসপত্র কিন্তু এখানে রান্না করতে পারবেন। দেখুন বেশ ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এই হলো ওয়াশরুম, ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা জিনিসই রয়েছে, বেসিন, আয়না, এমনকি গিজারও দেখতে পাচ্ছি। তো যারা 12 মাস গরম জলে স্নান করেন তাদের জন্য বেশ ভালো, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটা জিনিসই আমি দেখতে পাচ্ছি। রুমটাও আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের ট্যুর করিয়ে। আপনারা যারা সংখ্যায় 4 জন আছে তারা এই ধরনের ইন্টারকানেক্টেড রুম নিতে পারেন। এখানে যা বেড আছে একজন, আর ইন্টারকানেক্টেড ভিতরে আরও একটা রুম আছে, ওখানে তিনজন, টোটাল 3 আর 1 4 জন অনায়াসে থাকতে পারবেন আপনারা। বেশ ভালো। তো এই যে ফ্লোরটা দেখছেন, প্রত্যেক ফ্লোরেই এরকম তিনটে ইন্টারকানেক্টেড রুম রয়েছে। আমি আরও একটা ইন্টারকানেক্টেড রুম দেখাচ্ছি। যারা সংখ্যায় 3 থেকে 4 জন আছেন তারা এই ধরনের ইন্টারকানেক্টেড রুম নিতে পারেন। অনেকটা ফ্ল্যাট সিস্টেম, দেখুন ফ্ল্যাটে আমরা যেমন থাকি না, সেই ফ্ল্যাট সিস্টেম আর কি। ফ্ল্যাটে যেমন একটা রুম, বাইরে একটা রুম, ভিতরে একটা রুম, সেরকমই দেখতে পাচ্ছি। আর এই হলো সিঙ্গেল বেড, এখানে একজন থাকতে পারবেন। বসার জন্য সোফা রয়েছে, টেবিল রয়েছে, আর ভিতরে আরও একটা রুম যেখানে আপনারা তিনজন থাকতে পারবেন। দেখুন এদিকে ফ্যান দেখতে পাচ্ছি, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি। আর এই হলো সোফা, এখানে বসতে পারবেন, এখানে চেয়ার দেওয়া রয়েছে। শুধু তাই নয়, এখানে রান্নার ব্যবস্থাও রয়েছে। আপনারা গ্যাস এবং বাসনপত্র ভাড়া করে নিয়ে আপনারা কিন্তু রান্না বান্না করতে পারবেন। এই হলো রান্নার ব্যবস্থা। চলুন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। তার আগে এখানে টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে। আর এই হলো ওয়ার্ডরোব, মালপত্র চাইলে আপনারা কিন্তু এখানে রাখতে পারবেন। দেখুন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। না, ওয়াশরুম বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। প্রত্যেকটা ওয়াশরুমে আমি গিজার দেখতে পাচ্ছি, তো গরম জল নিয়ে কোনো সমস্যা নেই গরম জল নিয়ে। এদিকে আয়না দেখতে পাচ্ছি, বেসিন রয়েছে, বালতি মগ দেওয়া রয়েছে। দেখুন বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। রুমটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা যারা সংখ্যায় 3 থেকে 4 জন আছেন, যারা একসঙ্গে থাকতে চাইছেন, তারা এই ধরনের ইন্টারকানেক্টেড রুম কিন্তু নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল পুরীর একদম brand new hotel KB ভিলার review. আমি যতটা পারলাম আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা মনে করছেন পুরীর বুকে সেম পয়সা দিয়ে একটু নতুন প্রপার্টিতে থাকবেন, তারাই কিন্তু একমাত্র এই ভিডিও দেখে এই হোটেলে আসুন।